শুভ দুপুর, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছের একটা রেসিপি। তো এই রেসিপিটা আমি জানি না কতজন তোমরা জানো, আর আমি নতুনভাবে একটা রেসিপি তৈরি করছি। এটা হেলদি খাবার এবং যাদের অ্যাসিডিটি বা অম্বলের সমস্যা আছে তাদের জন্য একদমই উপযুক্ত খাবার। এখানে মশলা বলতে শুধু কালো জিরে আর রাঁধুনি। এটা খোলা মানে শুকনো খোলায় ভেজে নিয়ে ওটা শিলনোড়ায় রেখে দিলাম। আর এদিকে একদমই কিন্তু তেলটা গরম হবে না, হালকা তেলে এই বড়িটা হালকাভাবে ভেজে নিতে হবে। আর তেলটা যদি তোমরা গরম করে দাও, বেশি গরম করে দিলে তাহলে পুরো তেলটা এই মানে বড়িতেই চুষে নিয়ে যাবে। ওই জন্যে একদম ঠান্ডা তেলেই দেবে, দেখবে তেলটা যেমন তেল তেমনই থাকবে। আর এদিকে মাছগুলোকে আমি সুন্দর করে উলট পালট করে ভেজে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে সজনে ডাঁটাগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে, কারণ এতে যে কাঁচা গন্ধটা থাকে হালকা করে ভেজে নিলে এই কাঁচা গন্ধটা আর থাকে না। ডাঁটাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আলু ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। তোমরা পরিমাণে বেশিও দিতে পারো, কারণ আমি একটু লঙ্কা কম খাই। আর তেলের পরিমাণটাও দেখো ভীষণই কম। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে এবার আমি ঢেকে দেব তরকারিটা। এবার জাল উঠে গেলে ওই যে যে ভেজে রেখেছিলাম বড়ি টড়ি সব কিছু এই তরকারির মধ্যে দিয়ে দেবো ঢেলে। এবার হালকা হালকাভাবে জাল দেব। এখানে কিন্তু আমি আলুগুলোও ভেঙে দেব না, তার কারণ আলুটা ভেঙে দিলে তরকারিটা গাঢ় হয়ে যাবে। আর আমি চাইছি একদম হালকা পাতলা তরকারি। এবার একটুখানি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে শিলনোড়াতে যে মশলাটা আমি রেখেছিলাম সেটাকে আলতো হাতে বেটে নেব, যেন একটুখানি দানা দানা থাকে। সেইভাবেই কিন্তু আমি মশলাটাকে বেটে নিয়েছি। এবার আমি তুলে ওই তরকারির মধ্যেই ছড়িয়ে দেব। যা দারুণ একটা গন্ধ বেরোচ্ছে না! তোমরা যদি কখনো রান্না এইভাবে না করে থাকো, একবার হলেও রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। মশলা কম আর এদিকে স্বাস্থ্যকর খাবার, কে না পছন্দ করে বলো? এইভাবেই করে খেয়ে দেখবে। এবার আমি নামিয়ে নিয়েছি। ঝোলটা মনে হচ্ছে কম, কিন্তু না, এবার একটুখানি মেখে খেয়ে দেখি কেমন লাগছে। সত্যি বলছি দারুণ স্বাদ হয়েছে। আমি আর কথা বলতে পারছি না, কারণ পেটটা ভরে আগে খেয়ে নিই। তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।